তো হে হ্যালো গাইস, চলে এলুম আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, যে গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে তোমাদের কাছে এসেছি, খুবই একটা বড় আপডেট আমাদের কাছে এসে পৌঁছেছে mohunbagan নিয়ে। তো mohunbagan শিবিরে একটা সারপ্রাইজিং একটা কিন্তু ডিল ডান হতে চলেছে, মানে ডিল ডান হয়ে গেছে। তো mohunbagan তাদের 7 নম্বর বিদেশি কিন্তু সাইনিং করিয়ে নিয়েছে, আর সেটাকে 7 নম্বর বিদেশিটা হচ্ছে Nuno Reis। তোমাদেরকে ভিডিওটা হয়তো তোমরা দেখছো সন্ধেবেলার দিকে, কারণ আমি ভিডিওটা আপডেটটা পরে পাওয়ার কারণে একটা আপডেট ছিল সেটাকে ছেড়েছি, তারপরে কিন্তু এই আপডেটটা করছি। তো Nuno Reis mohunbagan শিবিরে কিন্তু পুরোপুরি সাইনিং করে নিয়েছে 7 নম্বর বিদেশি হিসেবে। এবং তোমরা অনেকে জানো মোহামেডানে কিন্তু নুনো রেইসের টার্গেট ছিল, এবং মোহামেডানের নিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম, নুনো রেইস মোহামেডানে যাবে বা মুম্বাই যাবে এরকম টার্গেট ছিল তাদের। কিন্তু সব কিছু জল্পনা কল্পনা দূর করে mohunbagan শিবির কিন্তু তাদের 7 নম্বর বিদেশি নুনো রেইসকে কিন্তু পুরোপুরি সাইনিং করিয়ে নিল। মানে বলা হচ্ছে যে জেমি ম্যাকলারেনের বন্ধু mohunbagan এ না এসে অন্য দলে যাওয়াটা পুরোটাই খুব চাপের ছিল। যেহেতু জেমি ম্যাকলারেন mohunbagan এ আছে, তো সেক্ষেত্রে তারই বন্ধু কিন্তু নুনো রেইস, একই ক্লাবের প্লেয়ার মেলবোর্ন সিটি। এবং নুনো রেইস হচ্ছে পর্তুগিজ প্লেয়ার, পর্তুগালের হয়ে আন্ডার 19, 20, 21 নিশ্চয়ই খেলেছি, আমি বলেছি আগের ভিডিওতে, এই তিনটে সিজন কিন্তু খেলেছে 19, 20, 21। তো প্রচুর পরিমাণে ম্যাচ খেলেছে, একদম পুরো একদম কার্ল ম্যাকহিউর মতো কিন্তু মিডফিল্ডার এবং ডিফেন্সিভ মিডফিল্ডার, অসাধারণ ডিফেন্সও করতে পারে, তার সঙ্গে কিন্তু মিডফিল্ডে উঠে দুর্দান্ত পাসও বাড়াতে পারে। একটা দুর্দান্ত প্লেয়ার কিন্তু সাইনিং করিয়ে নিল ACL 2 এর জন্য mohunbagan, এবং ISL-ও কিন্তু অবশ্যই খেলবে এই নুনো রেইস। ব্যাপারটা হচ্ছে যে কোন বিদেশিকে বাদ দিয়ে কিন্তু নুনো রেইসকে নেওয়া হবে, এখন কিন্তু এইসব দিক বোঝা হচ্ছে না। ব্যাপারটা যেটা হচ্ছে এখন mohunbagan এর ডিফেন্স খুব খারাপ, ডিফেন্সের জন্য কিন্তু নুনো রেইসকে পুরোপুরি সাইনিং করানো হয়েছে। তো গুড নিউজ mohunbagan সমর্থকদের জন্য খুশি খবর, নুনো রেইস কিন্তু দুর্দান্ত একটা বিদেশি কিন্তু mohunbagan শিবিরে সাইনিং হয়ে গেল। তো যাই হোক, ছোট্ট করেই ভিডিওটা ছিল, আপডেটটা ছিল তোমাদের জন্য। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, টাটা।